ঈদের শুভেচ্ছা বিনিময় দুই দেশের সীমান্ত রক্ষীরা। নদীয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের গেদে জিরো পয়েন্টে বিএসএফ এর ৩২ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে মিষ্টি দিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করানো হলো। আজ সারা বিশ্বে পালিত হচ্ছে পবিত্র ঈদ। এই ঈদ উপলক্ষে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্টে বিএসএফ এর ৩২ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে মিষ্টি দিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা জানানো হলো। বিএসএফ এর গেদে সীমান্তে বিওপির একটি টিম জিরো পয়েন্টে গিয়ে এই শুভেচ্ছা বার্তা জানায়। ঈদের দিনে ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে বলে বিশেষভাবে মনে করা হচ্ছে। এদিন বাংলাদেশের সীমান্তের আধিকারিক এবং সীমান্ত রক্ষীরা উপস্থিত ছিলেন এই শুভেচ্ছা বিনিময় উৎসবে। পাশাপাশি দুই দেশের মহিলা রক্ষীরা উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবছরও এই পবিত্র ঈদ পালন করা হলো সীমান্তে।
Of Eid, we BSF are sending our greetings and sweets to Border Guard Bangladesh in continuation of our tradition of sending sweets to our counterparts. Sweets are being sent not only in this border, in these BOPs, but all the BOPs along Indo-Bangladesh border. These gestures symbolize our friendship, peace, and cooperation. Thank you. Happy Eid.
आपका नाम?
Vithase, Assistant Commandant, 32 Battalion BSF.
এটা আমাদের চিরাচরিতভাবে চলছে। প্রতি বছর আমরা এটা সব রকম অনুষ্ঠানে দিয়ে থাকি। যেরকম 15 আগস্ট আমাদের ওদের যেমন বিজয় দিবস, এসব অনুষ্ঠানে এরকম মিষ্টি আদান প্রদান, তার মাধ্যমে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। এটা প্রতি অনুষ্ঠানেই চলে। এটা ওদের তরফ থেকেও আমাদের মিষ্টি দেওয়া হয়, আমাদের তরফ থেকে ওদিকে মিষ্টি দেওয়া হয়।
এটা একটা ঈদের শুভেচ্ছা, তাই তো?
আর আজকের দিনটা হচ্ছে ওনাদের ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য মিষ্টি এক্সচেঞ্জ করা হলো। ওনাদের তরফ থেকে কালকে দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা আজকে দিলাম 32 ব্যাটালিয়নের পক্ষ থেকে বাংলাদেশ বর্ডার গার্ডকে, 6 বাংলাদেশ বর্ডার গার্ডকে।
আপনার নাম?
আমার নাম পল্লব মুখার্জি।
2024 के इस उपलक्ष्य पर सीमा सुरक्षा बल बॉर्डर गार्ड बांग्लादेश को प्रचलित प्रथा के कायम रखते हुए मिठाई का आदान प्रदान किया गया, जिससे दोनों देशों के बीच सौहार्द और आपसी भाईचारा कायम रहे और एक साथ मिलकर सीमा की संप्रभुता को कायम रखें। हैप्पी ईद।